কইরা আছে, মোলাম দিয়ে আছে, ঝিঙ্গা আছে, করলা আছে, লাউ, পেঁপে, লচ্চই, মিষ্টি কুমড়া সবই আছে। সবই আমরা খেয়ে থাকি এবং কি পেয়ে থাকি। তো এটা আরবিতে সোক, বাজারে সোক বলে। তো এটা সবজি মার্কেট, সবজি বাজারটা। যারা ওমানে আছেন, বারকা, বারকা সোক, তো আরবিতে সোক বলে আর বাংলা আমরা বাজার বলি। তো এই যে দেখেন বারকা যে বাজারটা, বারকার এই বাজারটা। তো কাঁচা সবজি, বহুত ধরনের কাঁচা সবজি আছে। তো দেখেন একটা মুদি, ছোট্টখাটো একটা মুদি দোকানে কত কিছু আছে। দেখেন একটা মুদি দোকান, প্রবাসেও এরকম ছোট ছোট আমাদের বাংলাদেশি ভাইয়েরা এরকম মুদির দোকান দিয়ে থাকেন প্রবাসের মাঝে এরকম ছোট। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাই চিনে থাকবেন যারা ওমান প্রবাসে আছেন, বারকা, বারকা। তো বারকার যে বাজার, তো আরবিতে সোক, সোক বলে। তো দেখেন আজকে বাজারে আইছি, কাঁচা সবজি, সব ধরনের কাঁচা সবজি আছে বাজারে। ভেন্ডি, লচ্চই, কফি, এরপরে গাজর, টমেটো, এরপরে সবজির মরিচ, এরপরে সিম, বেগুন, ফুলকপি, শসা, কচু, পেঁপে, এগুলা সবই দেখতে পাচ্ছেন, সবই আছে। আমরা প্রবাসে যারা আছি তারা সব ধরনের তরকারি পেয়ে থাকি। এই যে দেখেন ঝিঙ্গা, তো এটি পালং শাক, লাল শাক, পালং শাক আছে। তো এটি ভেজিটেবল সবজি। তো আমরা প্রবাসে যারা থাকি সব ধরনের সবজি খেয়ে থাকি। এখানে আছে আলু, টমেটো, কাঁচামরিচ, শসা। দেখেন কত সুন্দর টমেটোটি, ডিম আছে, একদম টাটকা সবজি। তো এরকম ছোট একটা মুদির দোকান, ছোট্ট। দেখেন যারা আমরা প্রবাসে আছি, বাঙালি ভাইরা, বাঙালি ভাইরা ছোট্ট একটা দোকানে ব্যবসা করতেছে খুব সুন্দরভাবে। সব ধরনের প্রোডাক্টই রাখা হয়। যে দেখেন তেল, মুদির দোকানে যা যা থাকার দরকার ওইগুলা, আলু, এগুলা চাউল, তো খুচরা চাউল, চালও যার লাগে নিয়ে যেতে পারে। আদা, রসুন, আলু, পেঁয়াজ, এগুলো সবই আছে। আমরা যারা প্রবাসে আছি, তো ছোট্ট একটা দোকানের ভিতরে এগুলা পেয়ে পেয়ে সবই থাকে। এখানে আছে ডাল, আর মুগের ডাল, তো এগুলা বড়ের ডাল, তো এগুলো হলো খাসা সিমের বিচি, খাসি বলে থাকি আমরা অনেকে। তো এখানে দেখেন মিষ্টি কুমড়া, লাউ, লতি, লচ্চই, সরা, আলু, সিম, এইগুলা আমরা এই যে দেখেন চুয়াই, চুয়াই আমরা আমাদের এদিকে চুয়াই বলে, তো চুয়াইও আছে এখানে। তো এখানে লেবু, তো এখানেও পেঁপে আছে, আলু, ফুলকপি, মূলা, তারপরে ওইখানে বেগুন, এখানে লাল শাক আছে, লাল শাকের সাথে সুই শাক, পুঁই শাকও আছে। এই যে পুঁই শাক, টাটকা সবজি। তো পুঁই শাক, ওইখানে কতগুলা কচু রাখা হয়েছে, এই যে কত সুন্দর কচুগুলা। এখানে ফুলকপি, পাতাকপি, গাজর, শসা, বিভিন্ন ধরনের সবজি আছে। এই যে এখানে কইড়া আছে, মোলাম দিয়ে আছে, ঝিঙ্গা আছে, করলা আছে, লাউ, পেঁপে, লচ্চই, মিষ্টি কুমড়া সবই আছে। সবই আমরা খেয়ে থাকি এবং কি পেয়ে থাকি। এটা সবজি বাংলাদেশের মতো সেম, তো সবই আছে। তো এই যে দেখেন এই ভেন্ডিগুলা খুবই কচি, খুবই কচি। তো মূলা আছে, বেগুন, ধনেপাতা, টমেটো, এই যে। তো এ ছোটোখাটো দোকানে এরকম ফ্রিজ রাখা হয়, ফ্রিজেরগুলো ঠান্ডাগুলো থাকে। তো আমি একটা অভ্যাস হলো কি, আমি স্পিরিট দেখলে লোভ সামলাতে পারি না, তো আমি দুইটা স্পিরিট নিয়ে নিলাম। তো দুইটা স্পিরিট নেব। তো এই যে দেখেন একটা মুদি, ছোট্টখাটো একটা মুদি দোকানে কত কিছু আছে। দেখেন একটা মুদি দোকান প্রবাসেও এরকম ছোট ছোট আমাদের বাংলাদেশি ভাইয়েরা এরকম মুদি দোকান দিয়ে থাকেন। প্রবাসের মাঝে এরকম ছোট মুদি দোকান দিয়ে থাকেন আমাদের প্রবাসে বাংলাদেশের ভাইয়েরা,
স্পিরিট কত করে বেচেন ভাই? স্পিরিট না না ইয়া বোতল
খুব চলে অনেক।
দুইটা দেন।
যারা প্রবাসে আছেন তারা অবশ্যই জানেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো চলা চলে এই ছোটোখাটো দোকানগুলা।
না না, সমস্যা নেই, আপনারা দেন।
তো আমার জন্য আমি দুইটা স্পিরিট নিয়ে নিলাম ফ্রেন্ডস বা গাইস। এই যে দেখেন দুইটা স্পিরিট নিয়ে নিলাম। এই যে দেখেন যারা ওমান বারকা আছেন, যারা ওমান বারকা আছেন, তো এটা আরবিতে সোক, বাজারে সোক বলে। তো এটা সবজি মার্কেট, সবজি বাজারটা। যারা ওমানে আছেন বারকা, বারকা সোক, তো আরবিতে সোক বলে আর বাংলা আমরা বাজার বলি। তো এই যে দেখেন বারকা যে বাজারটা, বারকার এই বাজারটা। তো কাঁচা সবজি, বহুত ধরনের কাঁচা সবজি আছে। তো যারা ওমান বারকা আসছেন তারা অবশ্যই জানেন অনেক ধরনের কাঁচা সবজি আছে বাজারে, বারকা বাজারে।
ভাই, স্যুপ পাউডার আছে? Soup powder.
এই যে দেখেন সব ধরনের সবজি আছে, তো সবই পাওয়া যায়। এরকম ছোটোখাটো একটা দোকান থাকে, এরকম ছোটোখাটো একটা দোকান আমাদের দেশি ভাইয়েরা দিয়ে থাকেন। তো এরকম ছোটোখাটো দোকানের ভিতরে এগুলা থাকে। এই যে দেখেন বারকা, বারকা চৌক, তো বারকা যে বাজার, তো এই বাজারে আমি আজকে আসছিলাম। তো একটু ভাবলাম আমাদের আমার ভিউয়ার্সদেরকে একটু দেখার সুযোগ করে দিই।